আসসালামু আলাইকুম guys, welcome back to C.C.R.V. তো আজকে যে আমি কি করতে চলেছি সেটা তো আপনারা ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছেন, আলাদা করে আমার আর কিছু বলার নেই। তো জি হ্যাঁ, আজকে আমি roast করতে চলেছি সে সকল বেহুদা পিপলদের যারা মাইনক্রাফটের মতো একটা গেমকে অসম্মান করে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যা জেনেছি, মাইনক্রাফটকে যারা হেট করে তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে পাবজি, ফ্রি ফায়ারের মতো ব্যাটেল রয়্যাল গেমের আসক্ত। তো আমি তাদের একদমই হেট করি না, আমি হেট করি তাদের যারা মাইনক্রাফট হেট করে। তো বাই the way, মাইনক্রাফটের আরেকটা বড় কম্পিটিটর হচ্ছে রোবলক্স। রোবলক্স এর ডিজাইনও একদম মাইনক্রাফটের মতোই কিউব শেপের। তো এই গেমটিতে আজ পর্যন্ত ভিজিট 42 বিলিয়নের উপরে, সেখানে পৃথিবীতে মানুষ 8 বিলিয়নেরও কম। কিন্তু সেই তুলনায় রোবলক্স কিন্তু মানব মুখে ততটা প্রচলিত নয় যতটা মাইনক্রাফট প্রচলিত। সেখান থেকে আপনারা ধারণা পেতেই পারেন মাইনক্রাফট কতটা পপুলার গেম। তো যখন কথা হচ্ছে পপুলারিটি নিয়ে, তো বলে রাখা ভালো যে মাইনক্রাফট বিশ্বের সব থেকে পপুলার গেম, একই সাথে এটা পৃথিবীর সব থেকে বেশি বিক্রি হওয়া গেম, যার প্রায় 300 মিলিয়ন পিস বিক্রি হয়ে গেছে। আর আপনি কোন লজিকে মাইনক্রাফটকে হেট করতে পারেন? মাইনক্রাফটকে যারা হেট করে তারা বলে মাইনক্রাফটের নাকি গ্রাফিক্স খারাপ। ভাই, আপনার মাথায় কি গোবরটাও কম পড়ে গেছে? আপনার যদি গ্রাফিক্স প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি ই ফুটবলের মতো গেমগুলো খেলতেই পারেন। আপনি না মাইনক্রাফটের যোগ্য না।
মাইনক্রাফট যদি তার কিউব শেপের ডিজাইন বাদ দিয়ে তাদের গ্রাফিক্সের উপর নজর দিত না, তাহলে মাইনক্রাফট এতটা জনপ্রিয় হতো না।
তো ভাই, অনেক ব্রেনলেস মানুষদের মতে মাইনক্রাফট নাকি খুব ইজি একটা গেম, একটা বাচ্চাদের গেম, এটা নাকি একটা ড্রাগনকে মারলেই শেষ। আরে ভাই, মাইনক্রাফট অতটাও ইজি না যতটা আপনি ভাবেন। মাইনক্রাফটের ওই ড্রাগনটাকে মারা অতটা সহজ না। মাইনক্রাফটের ওই ড্রাগনটাকে মারতে আমার মতো নুব প্লেয়ারদের অনেক সময় লাগে, কেননা আমাদের মতো নুব প্লেয়ারদের তো একটা ভিলেজ খুঁজতেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়। তাছাড়া আপনারা যে স্পিড রানিংয়ের ভিডিওগুলো দেখেন যেখানে 2-3 মিনিটের মধ্যে মাইনক্রাফট শেষ করে দেওয়া হয়, আরে ভাই ওইগুলো তো বিভিন্ন সিড খুঁজে তারা মাইনক্রাফটকে ফিনিশ করে, যার ফলে তাদের অনেক সুবিধা হয়। সিড না খুঁজে হয়তো তারা অনেকবার স্পনও হইতে পারে, এটাও কিন্তু তাদেরকে এন্ডার ড্রাগনটাকে মারতে অনেক সুবিধা দেয়। এন্ডার ড্রাগনের মারলে যে খেলা শেষ, এটা আপনাদেরকে কে বলেছে? কোন ইডিয়েট আপনাদের মাথায় এইসব ঢুকিয়েছে?
এন্ডার ড্রাগনকে মারার পরেও আপনারা অনেক অ্যামেজিং অ্যামেজিং বিল্ডস তৈরি করতে পারবেন। তাছাড়া ocean monument, woodland mansion, end city, desert টেম্পলের মতো বিল্ডগুলোতে আপনারা এক্সপ্লোরও করতে পারবেন। এছাড়া আপনি বিভিন্ন ফার্ম তৈরি করতে পারবেন, বিভিন্ন মব ফার্ম, এক্সপি ফার্মও বলা হয় যেটাকে, তারপরে গোল্ড ফার্ম ইত্যাদি তৈরি করতে পারবেন। এছাড়া আপনি উইদার ওয়ার্ডেনদের মতো জায়ান্ট মবদের সাথে হাতাহাতি করতে পারবেন, রেয়ার জিনিসের কালেকশন তৈরি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আর একটা নিউ ওয়ার্ল্ড জেনারেট করে এগুলো সবই করতে পারবেন। তাহলে আমার প্রশ্ন যে মাইনক্রাফট যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটা কোন ধরনের অভিযোগ? তো এইবারে সব থেকে বড় পয়েন্টে আসি, মাইনক্রাফট নাকি কোনো লজিকই নাই। মাইনক্রাফট একটা লজিকলেস গেম। কেন? তার অনেকগুলো কারণ আছে। মাইনক্রাফটে কোনো গ্র্যাভিটি নাই, দুই বালতি পানি দেওয়া আনলিমিটেড ওয়াটার জেনারেট করা যায়, ব্লা ব্লা ব্লা। ভাই, আপনারা কি পৃথিবীতে নতুন? আপনাদের পরামর্শ দিই, নিয়মিত টয়লেট করেন। সব জিনিসপত্র মাথায় উঠে যাচ্ছে, বের করে দেন তাড়াতাড়ি। ভাই, মাইনক্রাফটে যদি গ্র্যাভিটি থাকতো তাহলে এত সুন্দর সুন্দর বিল্ডগুলো করার জন্য কি আপনি মাইনক্রাফটের ভিতরে সুপার গ্লু নিয়ে যেতেন নাকি ফেভিকল? আর মাইনক্রাফটে যেখানে যেখানে গ্র্যাভিটির প্রয়োজন রয়েছে সেখানে সেখানে তো গ্র্যাভিটি রয়েছে। আপনার ক্যারেক্টারের মধ্যে গ্র্যাভিটি রয়েছে, স্যান্ড, গ্র্যাভেল, ওয়াটার, লাভা, এইসব সব জিনিসের মধ্যেই কিন্তু গ্র্যাভিটি রয়েছে। আপনার যখন যেখানে প্রয়োজন তখন সেখানে আপনার গ্র্যাভিটি ব্যবহার করতেই পারেন। আর আনলিমিটেড ওয়াটার জেনারেট করার যে ব্যাপারটা, এই আনলিমিটেড ওয়াটার জেনারেট করা যায় দুই বাকেট ওয়াটার দিয়ে। ভাই, এইটা যদি না থাকতো তাহলে ধরেন আপনি হার্ডকোর মোডে খেলছেন আর আপনি স্পন হলেন ডেজার্ট বায়োমে। এখন আপনি প্রত্যেকবার ডেজার্ট বায়োম থেকে অন্য বায়োমে পানি আনার জন্য যাবেন? নিশ্চয়ই এটা হইলে প্লেয়াররা খুবই বিরক্ত বোধ করতো মাইনক্রাফট খেলতে। আর মোজ্যাং কি এটা কখনো চায় যে মাইনক্রাফট খেলতে প্লেয়াররা বিরক্ত বোধ করুক? তাই বলা যায় মাইনক্রাফটের প্রত্যেকটা ইনলজিক্যাল বিষয়ের পিছনেও কিন্তু লজিক রয়েছে। সব কথার এক কথা, মাইনক্রাফট খুব জনপ্রিয় একটা গেম। আর আপনারা তো জানেনই যে জিনিসটা যত জনপ্রিয় তার লাভার্স আর হেটার্স তত বেশি। উদাহরণ হিসেবে আমরা মেসি রোনালদোর মতো ফুটবলারদের নাম ব্যবহার করতেই পারি। আর ভাবুন একবার, একটা গেম কতটা প্রভাবশালী হলে প্লে স্টোরে তার এতগুলো কপিড গেম পাওয়া যায়। তো মাইনক্রাফটের এত জনপ্রিয়তার পেছনে তার ইউনিক ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আর আমার মাথায় ঢুকে না এই লেজেন্ডারি গেমটাকে কেউ কিভাবে হেট করে। তো আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখি যে মিস্টার বিস্ট, যেটি বর্তমানে পৃথিবীর সবথেকে বড় ইন্ডিভিজুয়াল ইউটিউব চ্যানেল, সেটা কিন্তু তার যাত্রা শুরু করেছিল মাইনক্রাফটের গেমিংয়ের মাধ্যমে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো একটি ধামাকাদার ভিডিওতে। ততক্ষণের জন্য আলবিদা।